দুই হাজার একুশ সালে আমরা হারিয়েছি তিনশো বাহাত্তর জন শিক্ষার্থীকে, দুই হাজার বাইশ সালে আমরা হারিয়েছি চারশো ছেচল্লিশ জন শিক্ষার্থীকে। হিসাব করে দেখা যায় অ্যাক্সিডেন্ট কেসের থেকেও এই আত্মহত্যার সংখ্যা অনেক বেশি। নিউজ পেপার খুললেই প্রতিনিয়ত আমরা আত্মহত্যার নিউজ দেখতে পাই। প্রতি বছর জিপিএ ফাইভ এর সংখ্যা বাড়ছে, বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে, একই সাথে কেন আত্মহত্যার সংখ্যাও বাড়ছে? এটা কিন্তু আসলেই চিন্তার বিষয়। তো চলো আমরা একটু অ্যানালাইসিস করি কেন এই সংখ্যাটা বাড়ছে। এইচএসসি রেজাল্ট পাবলিশ হওয়ার পরে সর্বপ্রথম আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যাই, আমরা দেখতে পাই চারিদিকে শুধু জিপিএ ফাইভ এর বন্যা। সাথে সাথে আমরা কিন্তু অনেক হতাশ হয়ে পড়ি। প্রথমত জিপিএ ফাইভ হয়ে গেছে আমাদের সফলতার একমাত্র মাপকাঠি, অথচ তোমার লাইফে এই জিপিএ ফাইভ এর গুরুত্ব খুবই কম। এইচএসসি রেজাল্টের পরে তুমি যদি সোশ্যাল মিডিয়াতে যাও, দেখবে আশেপাশে শুধু জিপিএ ফাইভ এর বন্যা। তুমি হতাশ হতে থাকো, প্রত্যাশার চাপ বাড়তে থাকে, যেটা তোমাকে আত্মহত্যার দিকে ধাবিত করে। দ্বিতীয়ত, পড়াশোনার অতিরিক্ত চাপ। আত্মহত্যার বিরুদ্ধে সোচ্চার সংগঠন কান পেতে রই এর একটা অ্যানালাইসিসে দেখা গেছে আত্মহত্যার পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে পড়াশোনার অতিরিক্ত চাপ, যেটা শিক্ষার্থীদেরকে ডিপ্রেশনে ফেলে দেয় এবং যেটা আত্মহত্যার জন্য আরো বেশি প্রভাবিত করে। তৃতীয়ত, পরিবারের অত্যাধিক প্রত্যাশার চাপ। সন্তানের ইচ্ছা ডাক্তার হবার, অথচ আমরা পরিবার থেকে তাকে চাপিয়ে দেই ইঞ্জিনিয়ার হতেই হবে। তাদের সফলতাকে আমরা শুধুমাত্র একটা কাগজের সার্টিফিকেট দিয়ে মূল্যায়ন করতে থাকি। এতে শিক্ষার্থীদের উপর অত্যাধিক চাপ সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে আত্মহত্যার দিকে ধাবিত করে। এই এতগুলো কারণের বাইরেও আরো অনেক কারণ রয়েছে যে জন্য প্রতি বছরে শিক্ষার্থীদের আত্মহত্যার সংখ্যা বাড়ছে। আমাদের পরিকল্পনাগুলো অনেক ছোট, অথচ সৃষ্টিকর্তার পরিকল্পনা অনেক বড়। একটা বোর্ড এক্সামের সার্টিফিকেটকেই আমরা সফলতার সব থেকে বড় মাপকাঠি হিসেবে চিন্তা করি। তোমাদের মধ্য থেকেই এমনও হতে পারে drop out Mark Zuckerberg, drop out Bill গেটসের মতো উল্লেখযোগ্য কোনো কিছু তুমিই করে দেখাচ্ছ। আগামীকাল তোমাদের এইচএসসি রেজাল্ট, অনেকেই প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট পাবে, অনেকেই পাবে না। তো যারা প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট পাবে না তাদের জন্য আমার ছোট্ট একটি বার্তা। প্রতি বছর এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পায় প্রায় এক লক্ষ শিক্ষার্থী, আর যারা জিপিএ ফাইভ পায় না তারা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এক ভাগ হাল ছেড়ে দেয়, অতিরিক্ত ডিপ্রেশনে আত্মহত্যার পথ বেছে নেয়। আরেক ভাগ যারা ফাইট ব্যাক করে। অ্যানালাইসিসে দেখা গেছে যারা ফাইট ব্যাক করে এদের মধ্যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার হার ম্যাক্সিমাম। তুমি ঠিক যেভাবে চিন্তা করো, সৃষ্টিকর্তা হয়তো তোমার জন্য আরো ভালো কিছু লিখে রেখেছে। শুধুমাত্র একটা আত্মহত্যার মধ্য দিয়ে তুমি কেন সেই সুযোগটিকে হারিয়ে ফেলবে? আমাদের সবকিছুই যদি আমাদের প্ল্যান পরিকল্পনা মাফিক হতো, তাহলে জীবন হতো স্রোতের মতো। লাইফে সবকিছুই তোমার পরিকল্পনা মাফিক হবে না। তুমি যেভাবে চিন্তা করো সবসময় আউটপুট সেভাবে তুমি পাবে না। অথচ একটা রেজাল্টকেই আমরা জীবন মরণের ভিত বানিয়ে ফেলি। তুমি যদি চিন্তা করো তোমার এই রেজাল্ট তোমার জীবনযাত্রার পথকে থামিয়ে দিবে, তুমি ভুল। তোমার জীবনের সফলতা নির্ভর করবে এই রেজাল্ট পরবর্তী ফাইট ব্যাকের উপরে, তুমি কিভাবে অ্যাকশন নিচ্ছ। আত্মহত্যা করা কাপুরুষদের কাজ, বীর পুরুষেরা সুন্দর মতো ফাইট ব্যাক করে।
একটা দুয়ার বন্ধ হয়ে গেলে তোমার হাজারটা দুয়ার খুলে যাবে, অথচ আত্মহত্যা সবকিছুকে শেষ করে দিতে পারে। এবছর যেন আত্মহত্যা করেছে এমন কোনো শিক্ষার্থীকে খুঁজে না পাওয়া যায়, এখানে আমি কাজ করতে চাই। তোমাদের সমস্যার কথা আমাদের একটা গ্রুপ কমিউনিটি রয়েছে এআর স্কোয়াড, সেখানে তোমরা পোস্ট করতে পারো, ইভেন অ্যানানিমাস পোস্ট আকারেও পোস্ট করতে পারো। সম্ভব হলে আমি তোমাদের গার্জিয়ানদের সাথে কথা বলবো যেন এবছর কোনো শিক্ষার্থী আত্মহত্যার পথ বেছে না নেয়। তোমার বন্ধুকে অথবা তোমার গার্জিয়ানকে চাইলে এই ভিডিওটি দেখাতে পারো, যেন তুমিও পরোক্ষভাবে এটার জন্য কাজ করতে পারো। তাই সকলে সমস্বরে বলি, আত্মহত্যাকে না বলি, পরিশ্রমকে হ্যাঁ বলি, সফলতার পেছনে ছুটি।